ও রে ভাই, ভাইরা গেল তো।
ভাই জাদুর চুলা চলে আসছে ভাই, ভাঙা ফাটার দিন শেষ ভাই।
হাই হাই ভাই, বরফ দিয়ে দিলেন, কি কোন ভাই?
ভাই বরফ দিয়ে দিছি ভাই, ডাইরেক্ট বরফ ভাই। এই দেখেন ভাই, জাদুর চুলা চলে আসছে, ভাঙা ফাটার দিন শেষ ভাই, সাগর হয়ে যাবো ভাই।
হ্যাঁ, ওরে ভাই, মানে সাগর হয়ে গেল ভাই। চুলা এরকম গর্ত কেন?
ভাই গর্ত ভাই, এখানে যে কোনো পাত্র বসানো যাবে ভাই, যে কোনো পাত্র বসানো যাবে ভাই।
যে কোনো পাতিল ভাই। আমাদের চুলার মধ্যে শুনছি পানি পড়লেই নাকি ফেটে যায়, আপনি বরফ দিয়ে দিলেন,
ভাই জাদুর চুলা নিয়ে আসছি ভাই, ভাঙ্গা ফাটার দিন শেষ ভাই।
আরো দিয়ে দিবেন বরফ।
এই দেখেন ভাই, আরো দিব ভাই।
ওরে ভাই দেখেন, মানে হ্যাঁ হ্যাঁ চাক।
কি কন ভাই, এই দেখেন, এই দেখেন কি এটা, কি দেখছেন? এই দিলাম
ওরে বাপরে বাপ, মানে কিছুই হয় না, মানে ভাঙা ফাটার দিন শেষ।
না ভাই, ভাঙ্গা ফাটার দিন শেষ ভাই,
ওকে দর্শক, ভাঙা ফাটার দিন কিন্তু শেষ হয়ে গেল।
একদম জাদুর চুলা চলে আসছে
জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কিন্তু ভাই চুলা এরকম গর্ত হওয়ার কারণ কি ভাই?
ভাই। গর্ত হওয়ার কারণ হলো আমাদের বাসা বাড়িতে যেসব পাত্র থাকে সকল ধরনের পাত্র এটাতে বসানো যাবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, আজকে কি রান্না বান্না হবে নাকি?
আজকে এই যে দেখেন ভাই, মুরগি রান্না হবে ভাই, মুরগি রান্না হবে ভাই, একদম গ্যাসের চুলার মতো ভাই।
মুরগি রান্না হবে একেবারে গ্যাসের চুলার মতো। সেট করবো তো?
ভাই সেট করবো, একদম রসা রসা কষা কষা হয়ে যাবো ভাই।
ও রে দেখেন, একেবারে গ্যাসের চুলার মতো রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল। কি মাংস রান্না করতেছেন?
জি ভাই, জি ভাই।
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেল। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্টস করে জানাবেন। আরে বাপ রে বাপ ভাই, এত চমৎকার ভাবে রান্না বান্না।
ভাই দেখছেন ভাই কি শুরু হয়ে গেল ভাই, একদম তুফান শুরু হয়ে গেছে ভাই।
ওরে ভাই, একবার তুফান শুরু করে দিলেন। আচ্ছা আচ্ছা, দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে। ওয়াও, চমৎকার।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন
দেখেন, আরে বাপ রে বাপ, মানে কি সকল ধরনের রান্না বান্না করা যাবে।
সকল ধরনের রান্না বান্না করা যাবে ভাই।
আচ্ছা দর্শক কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই সাগর তো একবার বলকে যাচ্ছে, এখন এটা কিভাবে পরিষ্কার করবেন?
জি ভাই, এটা নর্মালি করে একদম পরিষ্কার করে ফেলবো ভাই।
আচ্ছা কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে, তাহলে বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
জি কারেন্টে চলবে ভাই। ভাই প্রতিদিন রান্না করবেন 6 টাকা মাত্র, সারা মাস 180 টাকা এই চুলায় ভাই
হ্যাঁ, সারা মাস এই চুলায়? আরে ভাই কি বলেন, মাত্র 6 টাকায় কিন্তু সারা মাসের কিন্তু রান্না বান্না কিন্তু হবে। দেখেন মানে এইভাবে ধরে জাস্ট ঢেলে দিবেন।
ঢেলে দেবো ভাই।
ওরে চমৎকার, মানে ময়লা হইলেও easy to clean.
Easy to clean, একদম একদম ইজি ক্লিন করে ফেলবো।
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দর্শক ইজি টু কিন্তু ক্লিন হয়ে গেছে, আবার দিলেই অন।
এই দেখেন ক্লিন করে ফেলছি ভাই, দিলেই অন ভাই, একদম দিলেই অন ভাই।
আরে চমৎকার। কিন্তু ভাই আমাদের বাসায় তো ভাই এই ধরনের মনে করেন যে না,
ফ্ল্যাট পাতিল নাই, সব গোল পাতিল, যে কোনো পাতিল ভাই বসানো যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই বসা দিলাম ভাই, সিলভারের পাতিল ভাই, এইটা মতো হবে ভাই।
যে কোনো পাতিল। ওরে সিলভারের পাতিল, এটার মধ্যে হবে
এটাতে কিন্তু ভাই রাইস ভাত রান্না হবে আজকে ভাই।
মানে এই ভাত রান্না করে দেখাবেন।
এই দেখেন ভাই, আজকে ভাত রান্না করে দেখাবো ভাই।
দেখেন মানে
ভাই আজকে পরীক্ষিত ভাই, আজকে সবকিছু রান্না বান্না করে দেখাবো।
একেবারে লাইভে।
এক চুলাতে একদম আপনার একটা সংসারের সকল ধরনের রান্না হবে ভাই।
আচ্ছা, নাইমুল ইসলাম দুর্জয় আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মাসুম ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, হুসাইন কবির ভাই উনি বলতেছেন আজকে কোনো কুইজ আছে?
ভাই অবশ্যই আছে ভাই।
কি কুইজ থাকবে?
ভাই যে এই চুলাটার দাম বলতে পারবে ভাই, এই যে আপনার এই যে হাড়ির সেটটা আমাদের, এই হাড়ির সেটটার আপনার একদম সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
হ্যাঁ ওকে, মানে এই চুলার দাম কমেন্টে বলতে পারলে।
কমেন্টে বলতে পারলি ভাই।
ওকে দর্শক লাইভে যারা আছেন, এই যে দেখেন জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে আসছে।
এই যে যেই চুলায় রান্না হইতেছে, এই চুলার দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন,
জি, এই যে 7 পিস সেট ভাই, একটা সংসারে যা লাগে এই 7 পিস সেটে তাই আছে।
হ্যাঁ আচ্ছা, মানে এইটা আজকে ফ্রিতে পাবে ভাই।
এইটা একদম ফ্রিতে পাবে ভাই।
মানুষ কিনলে না হয় পুরস্কার দেয়, না কিনলে ফ্রিতে কেন ভাই?
জি ভাই, এইটা জাস্ট কমেন্টে যে বলতে পারবে কোম্পানির পক্ষ থেকে ভাই একদম গিফট।
আচ্ছা, এই যে কলিজার ভাই বোনেরা ধোমায়া শেয়ার করতেছে, তাদের জন্য কিছু আছে?
তাদের জন্য একটা থাকবে ভাই, দুইজনের জন্য।
মানে দুইজনে দুইটা পাবে?
যারা কমেন্ট করবে তাদের জন্য একটা থাকবে, যারা আপনার শেয়ার করবে তাদের জন্য একটা থাকবে।
ওকে, ব্যাংকের হাট ভোলা উনি কমেন্ট করছেন, লক্ষ্মীপুর থেকে দেখতেছি, এই চুলাটার দাম হতে পারে 6550 টাকা।
কমেন্ট করতে থাকুন,
রুম্মান ববি কত টাকা দাম কিন্তু আমরা বলে দিব, তবে কুইজ কিন্তু চলতেছে এই চুলাটা নিয়ে। এই চুলার দাম যদি আজকে কমেন্টে আপনারা বলতে পারেন, একজনে কিন্তু একটা কিন্তু এই ভালোবাসার সেট কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
একদম ফ্রিতে পাবে ভাই, কোনো সমস্যা নেই।
ওকে, কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন,
কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, একদম আপনার কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি,
চমৎকার। ওকে, দেখেন কত চমৎকার কিন্তু রসা রসা কষা কষা। আচ্ছা ভাই, মানে পুরো লাগবে না?
একদম রসা কষা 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 হবে ভাই। ভাই এই হাড়ি সেটটা আমি কিন্তু এই হাড়ি সেট দিয়েই আপনার এটাকে আপনার গিফট করে দিচ্ছি আর কি।
আচ্ছা,
এই হাড়ি সেটটাই গিফট থাকতেছে।
মানে এই যে এই হাড়ি সেটাই কি রান্না বান্না হইতেছে?
এই হাড়ি সেটটা কিন্তু নর্মাল হাড়ি সেট না, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটাতে একটা ফ্রাই প্যান পাবেন, যেটাতে মাছ ফ্রাই, পাটিসাপটা পিঠা, ডিম ভাজা, কাবাব, প্লাস রুটি পরোটাও ভাজতে পারবেন, সবকিছু করা যাবে এটাতে।
হ্যাঁ, চমৎকার। ওকে,
সেকেন্ড
ওকে,
আপনার একটা চা দুধ পানি, যারা চা লাভার আছেন, যারা আপনার চা দুধ পানি করতে চান, ছোট হাঁড়িতে করতে চান, চা দুধ পানি প্লাস বাচ্চাদের খিচুড়িটা এটাতে করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, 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 এই একটা কিন্তু মিল প্যান চলে গেল।
সাথে একটা লিড পাবেন, সাথে একটা লিড পাবেন, একটা কড়াই পাবেন, যেটাতে আপনার এই যে মাংস রান্না করতে পারবেন, তরকারি, যে কোনো তরকারি রান্না করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, ঢাকনা আছে। আচ্ছা, আমিনুল ইসলাম ভাই, আচ্ছা, ওকে, চমৎকার।
এই একটা আপনার পাবেন, সাথে লিড পাবেন।
ওকে,
এই একটা হাঁড়ি ক্যাসারোল পাবেন, যেটা আপনার 24 cm, 24 cm।
আচ্ছা, 24 cm, এটার মধ্যে কি মাংস
এটার মধ্যে কিন্তু আমি 2 কেজি অলরেডি মুরগি আমি দিছি।
অলরেডি?
এটাতে যদি আপনি করতে চান 3 থেকে 3.5 কেজি মুরগি করতে পারবেন একসাথে,
মানে দেখেন 2 কেজি দেওয়ার পরেও কিন্তু অর্ধেক জায়গা কিন্তু খালি আছে।
3 থেকে 3.5 কেজি করতে পারবেন, ঠিক আছে?
আসলেই চমৎকার। ওকে, আর
এইটা আপনি একটা পাবেন, এটাও আপনার ঢাকনা সহ, মোট 4টা পাত্র 3টা ঢাকনা, ঠিক আছে?
ওকে ওকে, খোকন সাত্তার ভাই উনি বলতেছেন এই চুলাটার দাম হতে পারে 4500 টাকা। লিজা লাইফ স্টাইল কমেন্ট হয়েছে 5500 টাকা হবে এই চুলার দাম। আমিনুল ইসলাম ভাই বলতেছেন 5000 টাকা হবে এই চুলার দাম।
বলতে থাকেন
রবিউল ইসলাম ভাই বলতেছেন 7500 টাকা হবে এই চুলার দাম। হুমায়ুন কবির ভাই বলতেছেন এই চুলার দাম হতে পারে 9500 টাকা। কি এটা আবার কি?
ভাই। শুধু ভাই রান্না বান্না করবেন, রান্না বান্নার তৈরি করার জন্য তো মশলাপাতি করতে হয়, প্লাস আপনার কোথা আর কি কাটাকাটি করতে হয়, সেই কাটাকাটিটার ঝামেলা আজকে শেষ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, কাটাকাটি করতে হয়। আচ্ছা, মানে কয়দিনে কাটবেন এই পেঁয়াজ তাইলে?
ভাই কয় দিনে না ভাই, 10 সেকেন্ডে ভাই এই পেঁয়াজ শেষ করবো ভাই।
মানে এখানে কয় কেজি আছে?
ভাই 1 কেজি আছে ভাই।
আপনার কি মাথা টাথা নষ্ট হয়েছে নি?
ভাই 10 সেকেন্ডে শেষ করে দেবো ভাই, দেখবেন ভাই
কি কন, এই পেঁয়াজ আপনি 10 সেকেন্ডে শেষ করবেন?
10 সেকেন্ডে শেষ হবে ভাই।
এইটাও সম্ভব?
হ্যাঁ এটাও সম্ভব ভাই।
ওরে ভাই, এই পেঁয়াজ নাকি দর্শক 10 সেকেন্ডে নাকি শেষ করবে। আমরা কিন্তু লাইভে আছি, আমরা কিন্তু ভাই আমি চ্যালেঞ্জ করলাম আপনারে, যদি 10 সেকেন্ডে হয় এই মেশিন আমার বাসায় নিয়ে যাবো আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই চ্যালেঞ্জ ভাই। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, সমস্যা নাই ভাই।
ওকে, এই নেন।
এই যে ভাই শুরু করবো ভাই, এই দেখেন ভাই শুরু করতেছি।
ওকে করেন। আচ্ছা মেশিনটাকে চালু করেন।
এই যে ভাই,
ওকে দর্শক, 10 সেকেন্ডে নাকি এই পেঁয়াজ নাকি উনি কাটবে। আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মেশিন চালু হয়ে গেছে। ওকে, আচ্ছা
এই যে ভাই,
ওকে, মানে দিতে দেরি হইতে দেরি হবে না তো, দিলে না হবে।
না ভাই এই দেখেন ভাই শুরু হয়ে গেছে ভাই, চল তলায় ভাই শুরু হয়ে যাবে ভাই।
ওরে কলকলায়া, আরে বাপরে বাপ, দিতে দেরি দেখেন, মানে কলের মতো কলকলায়া কিন্তু পড়তেছে, খুবই চমৎকার,
এই দেখেন ভাই
দিলেই হয়।
দিলেই হয় ভাই,
ওকে, মানে দেখেন ভরেই গেছে, এত পরিমাণ দেখেন, মানে ভরেই কিন্তু গেছে।
একদম ভরে গেছে দেখছেন ভাই।
দেখবো আমরা কিরকম হইছে।
এই দেখেন ভাই,
দেখেন মানে ফুল কিন্তু টাঙ্কি কিন্তু লোড হয়ে গেছে। ও রে ভাই, ঢালেন তো দেখি, মানে আসলেই স্লাইস হইছে।
এই যে লোড হয়ে গেছে ভাই, এই দেখেন লোড হয়ে গেছে ভাই, একদম স্লাইস হয়েছে ভাই।
ওকে, আহারিয়ান আহমেদ উনি বলতেছেন এইটার দাম হতে পারে, চুলার দাম ৭,৫০০ টাকা। ঢালেন তো দেখি ভাই, মানে কুচি কুচি ঝুরঝুরে হইছে পয়সার মতো।
এই দেখেন ভাই জোর জোর হয়েছে ভাই। এই দেখেন, এই দেখেন ভাই,
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হইছে এই পেঁয়াজটা। মানে এইটা যদি আপনারা আলাদা করে কাটতে যাইতেন ঘন্টার পর ঘন্টা কিন্তু সময় কিন্তু লাগতো। ওকে, আলফাজউদ্দিন ভাই আছেন আমাদের সাথে পাবনা থেকে। ভাইয়া আমার একটা মেশিন লাগবে, অবশ্যই নিতে পারবেন ভাই। এদিকে তো পুড়ে গেল, লাড়াচাড়া দেন দেখি কি অবস্থা।
না ভাই পুড়বে না ভাই,
দেখেন অবস্থা একবারে রসা রসা, ও সেই রকম
কষা কষা ভাই, একদম রসা রসা কষা কষা হবে ভাই।
ভাই, মাখো মাখো হবে নাকি আজকে?
জি ভাই হবে ভাই। এই দেখেন ভাই শুরু হয়ে গেছে কিন্তু ভাই, তুফান শুরু হয়ে গেছে।
দেখেন কত চমৎকার। আচ্ছা শওকত ভাই, একটা সত্যি কথা বলেন তো ভাই, আসলে কি 6 টাকায় রান্না হয় ভাই?
হ্যাঁ ভাই, ভাই 6 টাকায় মাসে 180 টাকা।
মানে চুলার মধ্যে কি ইনভার্টার আছে?
হ্যাঁ অবশ্যই ভাই।
কই ভাই?
ভাই চুলার মধ্যে 85% এনার্জি সেভিং করা ভাই, 70% ফাস্ট কুকিং হবে, প্লাস 90% এনার্জি সেভিং থাকবে, আবার ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা ওকে, আবার ইনভার্টার, চমৎকার দেখেন।
ঠিক আছে
ওকে, তো ভাই এই যে আপনার ভাত তরকারি যে রান্না করতেছেন এগুলা আমরা তো আসলে দেখা যায়, দেখেন এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার ভাবে কিন্তু পেঁয়াজ কিন্তু একবারে খুব চমৎকার কিন্তু একবারে স্লাইস কিন্তু হয়ে গেছে।
জি ভাই। ভাই কেউ যদি ভাই এরকম স্লাইস করতে চায়, এটা কিন্তু দুই সাইডে করা যাবে ভাই, এই এক ব্লেডই দুই সাইডে করা যাবে।
শুধু কি ভাই আপনার এই মেশিনে কি শুধু এই গোল গোলই কাটবে?
না ভাই শুধু গোল গোল হবে না তো ভাই, একদম কুচি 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 যদি করতে চান সেটাও করা যাবে ভাই, একদম কুচি কুচি।
তাহলে আচ্ছা কুচি কুচি করা যাবে। সকালে যে আলু ভাজি খাই ওইটা করা যাবে?
জি ভাই, হ্যাঁ সকালে আলু ভাজি ওটাও করা যাবে ভাই, দেখাই দিব ভাই আজকে ভাই।
দেখি ভাই, দেখেন তো। আচ্ছা আলু ভাজি কিন্তু করা হয়, আলু ভাজিও নাকি করা যায়। আচ্ছা ওকে, হ্যাঁ দেন।
এই যে ভাই দিয়ে দিলাম ভাই,
ওরে কল কলায় পড়ে দেখেন, মানে দিতে দেরি হইতে কিন্তু দর্শক দেরি নাই, মানে দিলেই হয়।
হ্যাঁ টলটলায় পড়বে ভাই, দিলেই হবে ভাই।
দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন দিতেছে আর হইতে, ওরে ভাই মানে টলটলায় পড়তেছে।
হ্যাঁ ভাই শেষ শেষ ভাই শেষ
কি শেষ হয়ে গেল? দেখেন মানে আমরা কিন্তু লাইভে আছি মাত্র 1 থেকে 1.5 মিনিট হবে মেশিনটা চালাইছি। কি জোরজোরা হইছে একেবারে লাইভে।
ভাই, দেখাই দেবো ভাই আজকে ভাই, একদম লাইভে ভাই দেখাই দেবো ভাই।
ওকে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে দর্শক। মানে ভাই আমার কাছে মনে হয় 10 সেকেন্ড হবে।
ভাই কয় সেকেন্ডে করছি ভাই? আপনার লাইভেই আছে তো 10 সেকেন্ড। এই যে দেখছেন ভাই, এই কাজটা কি ভাই হাতে করলে ভাই 10 সেকেন্ডে করা সম্ভব ছিল?
দেখেন ওকে রাখেন,
এই দেখেন ভাই, হ্যাঁ ভাই অবশ্যই
কখনোই সম্ভব ছিল না। দেখেন আমি একটু ধরি, এই দেখেন প্রত্যেকটা কিন্তু একই মাপের একই সাইজের কিন্তু হইছে, একেবারে ঝড় ঝরা কিন্তু করেই দেখালেন।
একদম ঝরঝরা হবে ভাই।
ওয়াও কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে।
ভাই এটাতে কিন্তু আরো ব্লেড আছে ভাই, এটাতে আরো ব্লেড আছে।
কি কন মানে,
একদম যারা মাংসের কিমা করতে চান তাদের জন্য এটার জন্য সুবিধা আছে ভাই।
কিন্তু আপনি যে বললেন ভাই কাটা থেকে বাটা সব হবে,
সব কাটা থেকে বাটা সব হবে ভাই, মাংসের কিমা হবে, প্লাস যদি আপনার একদম পেস্ট করতে চান সেটাও করা যাবে।
এটার মধ্যে কি আপনি বলতেছেন আর হ্যাঁ পেস্ট করা যাবে?
জি সে পেস্টও করা যাবে, হ্যাঁ অবশ্যই ভাই।
আদা রসুন পেস্ট করে দেখাইতে পারবেন? তাহলে একটু দেখান দেখি। দেখেন মানে এইটার মধ্যে কিন্তু আদা রসুনও নাকি পেস্ট করা যাবে।
জি ভাই,
আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো। হেলাল আহমেদ আছেন আমাদের সাথে সিলেট থেকে, মুসকানা ইসলাম আছেন আমাদের সাথে, কলিজার ভাই বোনারা যারা আছেন একটু বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
জি ভাই, জি ভাই, আগে লক করতে হবে তারপরে দেন এটা চলবে ইনশাল্লাহ।
ওকে লক লক করতে হবে আগে নাকি? ওকে দেখেন এইটা কিন্তু আগে কিন্তু লক কিন্তু করতে হবে। ওকে হ্যাঁ এই বসে গেল, এই ওকে এই দেখেন বসে গেল।
বসে গেল, এই যে বসে গেল, এই এই যে
আচ্ছা আপনার তো আদা রসুন নাই, কি দিয়ে পেস্ট করবেন?
এই যে দিয়ে দিলাম ভাই, পেঁয়াজ দিয়ে করে দেবো ভাই আজকে।
আচ্ছা আগে একটু পেস্টটা দিতে হবে তো।
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, ভিতরেও দেওয়া যাবে, ভিতরে দিয়ে দিই না, উপর দিয়েও দেওয়া যাবে ভাই।
হ্যাঁ শওকত ভাই নতুন রাঁধুনি বোঝা যায়। ওকে এই দেখেন মানে এটা দিয়ে কি আজকে পেস্ট করে দেখাবেন?
হ্যাঁ পেস্ট করে দেখা দেবো।
আস্ত পেঁয়াজও দিয়ে দিয়েছেন ভিতরে, এই দেখেন।
আষ্ট পেঁয়াজও দিয়ে দিলাম ভাই, ঠিক আছে ভাই, আষ্ট পেঁয়াজও দিছি, সবই দিছি,
আচ্ছা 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 ওকে এখন লাগাইয়া দেন। কিন্তু ভাই পেঁয়াজ আমরা যখন আদা রসুন করি তখন তো একটু পানি দেই।
সবই। হ্যাঁ ভাই পানি দিয়ে দেবো?
হ্যাঁ ওকে পানিও কিন্তু দর্শক দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা পানি দিয়ে দিচ্ছি, তো হালকা পানি দিয়ে দিলাম, একদম পেস্ট হয়ে যাবে
ওকে হুম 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 দেখেন মানে এটার মধ্যে কিন্তু পেস্টও কিন্তু হবে। আমরা কিন্তু আপনাদেরকে ভিউয়ার্স দেখাবো। লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
ভাই। শুরু করে দেবো ভাই তুফান।
দেন দেখি।
এই দেখেন ভাই তুফান শুরু হয়ে গেছে ভাই,
ওরে শুরু হয়ে গেল।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
পানি মানে একটু কম হয়েছে কি কন? দেখেন মানে উপর থেকে দেয়া যায়।
পানি কম হলে এখান থেকে দিতে পারবেন,
আচ্ছা দেখেন মানে আরে বাপরে বাপ, দেখেন মানে ঘন্টার কাজ সেকেন্ডে, মা বোনদের কষ্টের দিন শেষ, একেবারে কষ্টের কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেল ভিউয়ার্স।
সমস্যা নাই। হয়ে গেছে ভাই, সেকেন্ডে শেষ।
কতটা চমৎকার কিন্তু মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে পেস্টও হয়, কাটা থেকে বাটা এক মেশিনেই।
পেস্ট হবে ভাই, কাটা থেকে বাটা সব এক মেশিনই সব সমাধান।
ওরে দেখেন মানে হয়েই গেল। আমরা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দর্শক দেখিয়ে দিলাম।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন একদম আদা রসুন পেস্ট হয়ে গেছে ভাই।
ওয়াও চমৎকার দেখেন। আচ্ছা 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 একবার আদা রসুন পেস্ট। ওকে তো দর্শক লাইভে যারা আছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন। পরে যারা যুক্ত হয়েছেন
এছাড়াও যারা আপনার করলা করতে চাবেন, যারা আপনার গাজর করতে চাবেন, সবকিছু করা যাবে এটাতে।
আচ্ছা, ওইটা আমরা করে দেখাবো। লাইভে তো অনেকেই পরে যুক্ত হয়েছে, কুইজটা আবার একটু বলে দেন।
আমাদের কুইজটা থাকবে আজকে, যারা সর্বোচ্চ শেয়ার করবেন, যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য এক সপ্তাহের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য এই 7 পিস সেটটা গিফট থাকবে।
ওকে, ওকে, মানে শেয়ার করে জিতে নিবে।
শেয়ার করলেই জিতে নিতে পারবেন, লুফে নিতে পারবেন এই 7 পিস সেটটি।
আচ্ছা, তো আমি একটু বলে দেই
আর এবং যারা এই লাইভে থাকাকালীন এবং আমি বলার আগে যারা এটা রেটটা বলতে পারবে, যারা রেটের সাথে মিলে যাবে, তাদের জন্য একটা 7 পিস সেটটা গিফট থাকবে।
চুলার, হ্যাঁ ওকে। তো দর্শক লাইভে যারা আছেন আপনাদের উদ্দেশ্যে আবার একবার বলে দিতে চাই, যারা পরে জয়েন হয়েছেন, এই যে যেই চুলায় আমরা মাংস রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন রসা রসা কষা কষা মাংস রান্না হইতেছে।
কষা কষা
এই চুলাটার দাম কত টাকা হতে পারে যদি শওকত ভাই বলার আগে কমেন্টে আপনারা দামটা বলতে পারেন, এই 7 পিসের সেট কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন একজন একটা।
অবশ্যই।
আর যারা এই লাইভটা 7 দিন ধরে শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এই 7 পিসের সেটটা কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন।
এটাতে কিন্তু একটা ঘরের জন্য, একটা সংসারের জন্য একটা সেটই সমাধান, একটা সেটই সবকিছু করা যাবে।
আচ্ছা, একটা সেটে সমাধান। ওকে, কয়েকটা কমেন্ট পড়ি।
জি
মিমি আক্তার বলতেছেন এই চুলাটার দাম হতে পারে 4550 টাকা।
জি
হুমায়ুন আহমেদ বলতেছেন এইটার দাম হতে পারে 9550 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই চুলাটার দাম হতে পারে 7550 টাকা। সাইফুল ইসলাম মানিক আছেন আমাদের সাথে নীলফামারী থেকে। ভাই খাবার তো পোড়া লেগে গেল, খাবার তো পোড়া লেগে গেল।
জি, খাবার পোড়া লাগবে না ভাই, খাবার পোড়া লাগবে না ভাই।
কি কন?
এই সেটে পোড়া লাগে না, এই দেখেন ভাই, কিছুই হবে না ভাই।
ওরে কিছুই হইলো না।
এই সেটে ভাই আপনি বসাই দিবেন, একদম আপনার রান্না কষা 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 হয়ে যাবে ভাই, কোনো সমস্যা নেই।
ও রসা রসা কষা কষা কিন্তু হয়ে যাবে। দেখেন কতটা চমৎকার কিন্তু হয়েছে, খুবই সুন্দর কিন্তু হইলো। ও রে ভাই, গ্রামে কিন্তু ওকে
দেখছেন ভাই? ইভেন এটার সাথে আপনার ঢাকনা আছে, যদি কেউ ঢেকে দিতে চান ঢেকে দিতে পারবেন, একদম খুব সুন্দর করে এই সিস্টেমও আছে।
ওই সিস্টেমও আছে। আচ্ছা, ঢাকনাও কিন্তু আছে, ঢাকনাও কিন্তু সাথে কিন্তু থাকবে।
জি
ওকে, চমৎকার। দেখেন ও কালারটা দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। আচ্ছা, নাজির ভাই আমাদের সাথে আছেন হচ্ছে বসুন্ধরা সিটি থেকে। ভাই আপনার মেশিনে কি করলা কাটা যাবে?
জি অবশ্যই ভাই, হ্যাঁ সবকিছু করা যাবে ভাই, সব করা যাবে ভাই।
কিন্তু বিচি তো আছে ভাই, বিচি তো ভিতরে সব করা যাবে। আচ্ছা, দিলরুবা ইয়াসমিন উনি অলরেডি শেয়ার ডান কমেন্ট করে দিছে, দেখতে পাচ্ছেন। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। মাসুম মোল্লা আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, বলতেছেন হচ্ছে এই মেশিনের এই চুলার দাম হবে 9550 টাকা। আচ্ছা ভাই, করলা তাহলে কেটে দেখান নাকি?
ভাই একদম কুচি কুচি করে দেখাবো নাকি স্লাইস করে দেখাবো ভাই?
ভাই করলা তো আমরা ডিম দিয়া ভাইজা খাই স্লাইস কইরা।
স্লাইস করে ভাই, তাহলে স্লাইস করে দেখাইলাম ভাই।
আচ্ছা ওকে, রেডি?
ঠিক আছে ভাই, শুরু করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ দিলেন।
এই দেখেন ভাই, শুরু করে দিছি ভাই। এই দেখেন ভাই, একদম কলকলায় পড়বো মানে ভাই,
ওরে ভাই কলকলায়া পড়ে, আয় হায় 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 শেষ।
শেষ ভাই, শেষ,
দেখেন কতটা চমৎকার, দিতে দেরি,
হইতে দেরি নাই ভাই।
এতটাই চমৎকার। ওকে, বন্ধ করে দেন মেশিনটা।
জি এই যে ভাই বন্ধ করে দিলাম, শেষ ভাই, শেষ।
কি হয়ে গেল? কি কোন? আয় হায়, এত তাড়াতাড়ি।
এই দেখেন ভাই,
প্রতিটাকে আলাদা আলাদা করে দেখানো যাবে।
অবশ্যই ভাই,
দেখেন কত সুন্দরভাবে মানে করল্লাটাও কিন্তু কাটা হয়ে গেল।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন ভাই?
হুম হুম হুম
এই দেখেন ভাই,
দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে
এই দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে,
প্রতিটা মনে হয়। এই দেখেন 1 2 3 4 5 6, মানে এইরকম করে কিন্তু গোনাও কিন্তু যাবে।
দেখছেন?
দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, একেবারে পয়সার মতো করে কিন্তু হয়ে গেছে।
জি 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 অবশ্যই।
ওয়াও, সুন্দর সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু হলো, মানে ভালোই লাগতেছে আসলে। এইভাবে কিন্তু আমাদের বাসার মা বোনেরা কিন্তু কাটতে পারে না।
না এভাবে কাটা হয় না, অনেক সময় অনেক লেট হয়, অনেকে দেখা গেলো হাত কেটে যায়, এখানে আপনার হাত কাটার কোনো সম্ভাবনা নাই, প্লাস খুব সুন্দর করে হয়ে যাবে এবং আর কি 1 ঘন্টার কাজ আপনি 10 সেকেন্ডে শেষ করতে পারবেন।
এবং আচ্ছা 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 রিপন মিয়া উনি কমেন্ট করছেন, ভাইয়া খুলনা থেকে আসি। লতিফা ইয়াসমিন আপু আমাদের সাথে খুলনা থেকে আসেন। মাসুম মোল্লা আছেন আমাদের সাথে যাত্রাবাড়ি থেকে, এই চুলার দাম হতে পারে 9550 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, এই চুলার দাম হতে পারে 8550 টাকা। হুসাইন আহমেদ ভাই বলতেছেন, ভাই আলুর মতো করে গাজরগুলা কেটে দেখান তো।
আলুর মতো করে গাজর কেটে দেখাবো ভাই, দেখাই দেবো ভাই আজকে।
হ্যাঁ বলতেছে এক আলুর মতো করে গাজর কেটে দেখা যায়। আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু দেখাবো লাইভে যারা আছেন। ওকে হ্যাঁ, ওরে ভাই মানে দিলেই হয়।
এই দেখেন ভাই, দিলেই হবে ভাই।
ওয়াও দেখেন, ওকে দেখেন মানে দিতেছে না, দেখেন ওরে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েই গেল
জি ভাই হয়ে গেছে ভাই, শেষ।
কমপ্লিট। দেখি ভাই বের করেন তো।
এই দেখেন ভাই শেষ।
আচ্ছা কমেন্টের কিন্তু বন্যা বসে যাইতেছে। মিষ্টি খান বলতেছেন 6000 টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই বলতেছেন 9500 টাকা হতে পারে। কমেন্ট করতে থাকেন ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
এই দেখেন ভাই, এই যে আলুর মতো ভাই,
বুঝলে দেখি আমার হাতে দেন তো।
এই দেখেন ভাই।
ওরে দেখেন মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে। দেখেন আমরা যদি একটু নিচে রেখে দেখাই, ওয়াও দেখেন মানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কিন্তু হয়েছে প্রত্যেকটা জিনিস।
জি ভাই,
দেখেন কতটা চমৎকার। ওয়াও দেখেন খুবই চমৎকার হয়েছে, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে। ওয়াও দেখেন কতটা চমৎকার। ও রে ভাই। আচ্ছা হাফিজ মুন্সি বলতেছেন এই যে যেটা মেশিন গাজর কেটে দেখালেন, এটা কি আমি নিতে পারবো?
জি ভাই, অবশ্যই ভাই নিতে পারবেন ভাই।
আচ্ছা দিলরুবা ইয়াসমিন বলতেছেন এটা কোন কোম্পানি হবে?
ভাই এটা হলো মিয়াকো ভাই, সবার রাস্তা ভাই, মিয়াকো ভাই সবার রাস্তা ভাই।
সবার রাস্তা মিয়াকো। হুম হুম।
এক ফুড প্রসেসরই সব সমাধান ভাই,
আচ্ছা এক ফুড প্রসেসরেই কিন্তু সকল ধরনের সমাধান হবে।
সকল সমাধান। জি এটা কিন্তু আপনার 700 ওয়াটের মোটর পাবেন, 700 ওয়াটের মোটর।
এই দেখেন ওকে
আর এটা হলো আপনার একদম নাইসার ডেসার একদম লেখা থাকবে, এটা মডেল নাম্বারটা লেখা থাকবে।
ওকে কি কি করা যাবে এটা কিন্তু দেওয়া আছে।
এখানে এখানে কি কি করা যায় সবকিছু এখানে দেওয়া আছে
ওকে আরে ভাই চুলা ফাইটা দেবো তো, এই যে ভাতের মার পড়তেছে।
ভাই। চুলা ফাটবো না ভাই, ভাই এখানে ভাই তুফান শুরু হয়ে গেছে ভাই।
আয় হায় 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 হায়, ওরে ভাই মানে ভাত বলক আয় পড়ছে।
এই দেখেন ভাই ভাত বড় গায়ে পড়ছে ভাই, দেখছেন? বলছিলাম না যে হয়ে যাবে।
দেখেন একটু দেখান তো দেখি বলকের কি অবস্থা, উঠায় ধরেন।
এই দেখেন ভাই,
দেখেন আমরা কিন্তু কারেন্টের চুলায় অনেকেই রান্না করতে কিন্তু ভয় পাই। দেখেন মানে কত সুন্দরভাবে কিন্তু ভাত কিন্তু রান্না হচ্ছে।
একেবারে লাইভে কিন্তু আমরা আপনাদেরকে করে কিন্তু দর্শক দেখালাম। মানে যারা টেনশনে থাকেন যে আসলেই কি কারেন্টের চুলায় রান্না বান্না হয় কিনা, তাদের জন্য চমৎকার জিনিস কিন্তু করেই দেখানো হলো।
কারেন্টের চুলায় সবকিছু করা যাবে।
আচ্ছা
আমাদের এই চুলায় সকল ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন, সকল ধরনের আপনার গোল পাত্র থেকে শুরু করে ফ্ল্যাট পাত্র, সকল ধরনের পাত্র আপনি এগুলোতে ব্যবহার করতে পারবেন।
দেখেন, আমাদের বাসায় কিন্তু এই ধরনের সিলভারের পাতিল থাকে। আমরা অনেকেই টেনশনে থাকি যে হচ্ছে সিলভারের পাতিল কিন্তু রান্না বান্না হয় কিনা। ওকে, একেবারে করে কিন্তু দেখানো হয়েছে।
সকল ধরনের পাত্র। এবং দেখা গেলো বাসা বাড়িতে বেশিরভাগ কিন্তু আপনার গোল পাত্র হয়, গোল পাত্র হয়। যারা ডেস্কি টাইপের এই টাইপের পাত্র ইউজ করেন তাদেরও দুশ্চিন্তার দিন শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
অনেকে দেখা গেলো ফ্ল্যাট যেগুলো আর কি, আগে তো আমাদের এগুলো ফ্ল্যাটের মধ্যে আসতো, সেগুলো আপনার কি হতো, আপনার ওই যে বসাইলে এটা লকর চকর করতো, যার কারণে এটা বসানো যেত না।
লক্ষ্য চক্কর। ওকে
আর এটার যে একটা অ্যাডভান্টেজ সেটা হলো আমাদের যে এটা ফুল স্টিল বডির মধ্যে হবে, ফুল স্টিল বডির মধ্যে, ঠিক আছে, ফুল স্টিল বডির মধ্যে পাবেন।
ওকে, আচ্ছা,
আর এটা হলো আপনার যেটা মাঝখানে যেটা গ্লাস ইউজ করছে, এটা কিন্তু গ্লাস না, এটা ক্রিস্টাল, যার কারণে এটা ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই।
তাহলে ক্রিস্টাল।
আমি কিন্তু লাইভের প্রথমে কিন্তু আপনার একদম ডাইরেক্ট পানি ঢেলে দেখাইছি।
ওকে, হুম হুম,
অনেকে কিন্তু ভয় পায় যে পানি টানি পড়ে গেলে নাকি আর কি ভেঙে যায়, ফেটে যায়। এটা ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই,
ওকে। দেখেন আমরা কিন্তু মাছও কিন্তু রাখছিলাম, যদিও মাছটা ভেজে দেখালাম না, কারণ এখানে দেখেন অলরেডি মাংস কিন্তু রসা রসা কষা কষা রান্না বান্না হইতেছে, অলরেডি কিন্তু হয়েও গেল।
কষা কষা হয়েও গেছে। দরকার পড়লে ভাই ওটাও দেখা দেবো, সমস্যা নাই। লাইভে থাকা গেলে দেখা দেবো না, সমস্যা নেই।
ওকে, ওইটা ওকে, খুব সুন্দর কিন্তু হয়ে গেল। তো আরেক মিনিট সময় দিব দর্শকদেরকে।
হ্যাঁ অবশ্যই ভাই, আরেক মিনিট সময় দেন ভাই।
ওকে
এই যে ভাই
ওকে, এই হচ্ছে 7 পিসের সেট।
7 পিসের সেট ভাই,
এইটা আজকে কিনলেও পুরস্কার।
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
কি করতে হবে,
জাস্ট শেয়ার অ্যান্ড আপনার কমেন্ট করতে হবে।
কি কমেন্ট করতে হবে?
এই যে আপনার লাইভে থাকাকালীন যতক্ষণ আমি দাম না বলবো ততক্ষণের মধ্যে যদি আমার প্রাইজের সাথে মিলে যায় তাহলে আপনার এই 7 পিস সেটটি পুরস্কার পাবেন।
ওকে, তো লাইভে যারা আছেন আর মাত্র ধরে রাখেন, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব।
যাই হোক যারা আছে জি।
এই 1 মিনিটের মধ্যে এই যে যেই চুলাটার মধ্যে রান্না বান্না হচ্ছে, এই চুলাটার দাম কত টাকা হতে পারে? 4000, 5000, 6000, 9000। আপনি শুধুমাত্র কমেন্ট করেন, যদি কমেন্টে আপনার সাথে শওকত ভাইয়ের দাম মিলে যায়, এই 7 পিস সেট কিন্তু হয়ে যাবে আপনার। ওকে, আরিয়ান এইচ আহাদ উনি বলতে,
তাছাড়া কমেন্টের সাথে না মিললেও হবে ভাই, তাছাড়া এক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ শেয়ার করে আপনি এই 7 পিস সেটটি কিন্তু আপনি পুরস্কার পেতে পারেন।
ওকে, আরিয়ান এইচ আহমেদ উনি বলতেছেন এই চুলার দাম হবে 5900 টাকা। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে দোহার থেকে, এই চুলাটার দাম হবে 5350 টাকা। কাদের চৌধুরী আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই চুলাটার দাম হবে 5750 টাকা। সৌদি আরব থেকে আছেন আমাদের সাথে শওকত মিয়া, আপনার মিতা পাইয়া গেছি প্রবাসী ভাই, উনি বলতেছেন এই চুলার দাম হতে পারে 9550 টাকা।
জি
জসিমউদ্দিন ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে এই চুলার দাম আজকে কমেন্ট করে কিন্তু এই সেট জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে।
আচ্ছা,
খোকন খোকন ভাই উনি বলতেছেন এই চুলার দাম হবে 4999 টাকা। এমডি কামরুল ইসলাম উনি বলতেছেন 8550 টাকা হবে এই চুলার দাম। রবিউল ইসলাম ভাই বলতেছেন 9550 টাকা হবে এই চুলার দাম। নূর মোহাম্মদ ভাই উনি বলতেছেন 3600 টাকা হবে এই চুলার দাম। হুসাইন আহমেদ ভাই 8550 টাকা হবে এই চুলার দাম। নীল আঞ্জুম নীলা উনি বলতেছেন 3550 টাকা হতে পারে চুলার দাম। সময় কিন্তু 1 মিনিট, এর মধ্যেই এই চুলার দাম আপনারা কমেন্ট করতে থাকেন।
জি
আচ্ছা, এই ফাঁকে আমাদেরকে বলে দিবেন যে আসলে কি ভাই 6 টাকায় রান্না হয়?
ভাই, 6 টাকায় প্রতিদিন 6 টাকা, এক মাসে 180 টাকা।
আচ্ছা, এখন তাহলে বলে দেন অর্ডার করার সিস্টেমটা,
অর্ডার করার সিস্টেম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা চাইলে আপনার ওখানে আপনার ফোন দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এবং আমাদের ঢাকা সিটির ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি আমরা করে দেবো।
আর যারা সরাসরি আসবে
যারা সরাসরি আসবে, এটা হলো আমাদের ঢাকা মহাখালী সেনা কল্যাণ সংস্থার একটা মার্কেট, SKS tower, এটা মহাখালীতে পড়ছে। এখানে আপনার নিচতলায় 71 নম্বর শপ, দোকানের নাম মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনাল।
দোকানের নাম? ওকে, মিয়াকো থেকে কিন্তু চমৎকার এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি, আর এই চুলাটার কিন্তু আরো ফ্যাসিলিটি আছে ভাই।
দেখেন কত চমৎকার ভাবে কিন্তু, কই বললেন না তো কিছু,
এই চুলারগুলো ফ্যাসিলিটি হলো আপনি কিন্তু এই চুলাটাতে কিন্তু আপনার দেখা গেলো পাত্র অনুযায়ী আপনি কিন্তু কয়েল সেট আপ করতে পারবেন।
দেখান তো একটু দেখি।
দেখবেন ভাই, এই যে দেখাচ্ছি ভাই, এই একটা নামাইলাম ভাই, হ্যাঁ একটু নামাইলাম, নিচে রাখি, আর হ্যাঁ নিচে রাখি, এখানে রাখি, সমস্যা নাই।
হ্যাঁ ওকে, হ্যাঁ ওরে ভাই, আচ্ছা এখানে রাখতেন। ওকে,
এই একটা, এই দেখেন এখন কি আপনার ফুল সেটআপে চলতেছে কিন্তু কয়েল লাল হয়ে গেছে, দেখছেন?
কয়েল, আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন কমে যাবে এখন,
ওরে আসলেই তো অর্ধেক হয়ে গেল ভাই।
অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ, আরে কি কোন, এখন কি হবো ভাই?
আরো কম করব, এই দেখেন, এই যে চারো সাইডে চলবে, মাঝখানে চলবে না,
ওরে ভাই, মানে এখন কি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
ঠিক আছে? এখন ফুল চলতেছে, দেখছেন? এই যে মাঝখানে কিন্তু চলতেছে না, চারো সাইডে চলতেছে, ঠিক আছে? আবার যদি ছোট করতে চান, এই যে ছোট করতে পারবেন,
ওয়াও, দেখেন চমৎকার, দেখেন মানে একবার ছোট কিন্তু হয়ে গেছে।
এই যে ছোট করে দিলাম, এই দেখেন ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। এটা ছোট দেখছেন ছোটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যদি আরো একটু বড় করতে চান, বড় করতে পারবেন,
ওকে, এখন কিন্তু মাঝখানে বন্ধ, এই এবার আবার পুরাটা কিন্তু হয়ে গেল।
মাঝখানে হয়েছে, এই যে এখন পুরোটা হয়ে গেল।
খুব চমৎকার, আসলেই তো ভাই চমৎকার জিনিস।
জি ভাই, এটা কয়েল অনুযায়ী আপনি সেট আপ করে নিয়ে দিবেন।
ওকে, নাসিমা সরকার, ওকে,
বাসা বাড়িতে সকল সাইজের ই হয় না, সকল সাইজের পাতিল আর কি সবসময় না। যেমন ধরেন আপনি এই ছোট হাঁড়িটা বসাবেন, আপনি যদি পুরো কয়েলটা জ্বলে আপনার কিন্তু আপনার ইলেকট্রিসিটি বিলটাও বেশি যাচ্ছে এবং হিটটাও আপনার ওয়েস্টেজ হচ্ছে। তো যার কারণে একদম কয়েল সেট আপটাও করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, তো এখন বলে দেন এই যে এই 7 পিস সেটটা যেটা দেখালেন, এটার মধ্যে কি কি থাকবে?
জি ভাই, জি ভাই, এটাতে থাকতেছে একটা ফ্রাই প্যান, যেটাতে 24 cm একটা ফ্রাই প্যান পাবেন।
হুম
এটাতে আপনার মাছ ফ্রাই, পাটিসাপটা পিঠা, ডিম ভাজা, কাবাব প্লাস রুটি পরোটাটাও ভাজতে পারবেন ইনশাল্লাহ।
হুম ওকে,
তারপরে সেকেন্ড পাবেন হলো আপনার একটা আপনার মিল প্যান, যেটাতে চা, দুধ, পানি, বাচ্চাদের খিচুড়িটা করতে পারবেন।
হুম হুম ওকে, দ্রুত দেখান।
একটা কড়াই পাবেন 24 cm এর, যেটাতে আপনার যে কোনো তরকারি রান্না করতে পারবেন উইথ লিড সহ।
হুম ওকে, আচ্ছা আচ্ছা,
একটা ক্যাসারোল পাবেন, যেটাতে আপনার আমরা অলরেডি 2 কেজি মাংস বসাই দিছি, এখানে 3 থেকে 3.5 কেজি মাংস করা যাবে।
ওকে।
এটা আপনি একটা পেয়ে যাবেন উইথ লিড সহ।
আচ্ছা, এই সেটের দাম কত ভাই? দামটা বলে দেন।
এটা আমাদের রেগুলার প্রাইস, এটা 4,500 টাকা আমাদের রেগুলার প্রাইস।
হুম
এই একটা সেটের দাম, এই একটা সেটের দাম পড়বে 4,500 টাকা regular price.
ওকে, হ্যাঁ, regular price আজকে থাকবে।
Offer প্রাইস, একদম অফার প্রাইস চলবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা বাংলাদেশে মাত্র 3,900 টাকা, অনলি 3,900 টাকা।
ওকে, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া। হ্যাঁ, অনলি 3900, মার্বেলের সেট, 7 পিস, চমৎকার।
মার্বেলের সেট, 7 পিস সেট।
আচ্ছা, এখন তাহলে চলে আসি জাদুর মেশিন।
জাদুর মেশিনটা দেখেন, এই জাদুর মেশিন কাটা থেকে বাটা সবকিছু করা যাবে।
এই যে কাটা থেকে বাটা সব কিন্তু।
এটার সাথে কিন্তু আপনি মাংস কিমাটাও করতে পারবেন, হাড় ছাড়া চর্বি ছাড়া, ঠিক আছে, সবকিছু করা যাবে।
আচ্ছা, ওকে,
এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ব্লেড সহ, দুইটা ব্লেড সহ পেয়ে যাবেন।
হুম হুম হুম
একটা হলো আপনার কাটাকাটি করার জন্য, একটা হলো পেস্ট করার জন্য।
ওকে, কত রাখছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস 5,200 টাকা, বর্তমানে অফার প্রাইস মাত্র 4,500 টাকা পেয়ে যাবেন অনলি।
অনলি। কোন ব্র্যান্ড হবে?
এটা মিয়াকো, সবার রাস্তা মিয়াকো,
সবার আস্থা মিয়াকো ব্র্যান্ডের চমৎকার এই ফুড প্রসেসর বা নাইসার ডাইসার কিন্তু নিতে পারেন মাত্র 4500 টাকা।
4,500 টাকায়।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা চুলার দামটা বলেই লাইভটা শেষ করে দিব। আর ভাতের কি অবস্থা একটু দেখান তো দেখি।
ভাতের অবস্থা ভাই এই দেখেন ভাই,
ওরে ভাই, মানে জ্বর জরা হয়ে গেছে, একটু লাড়া দেন তো দেখি।
ঝরঝরা হয়ে গেছে ভাই, লাড়া দেবো ভাই,
দেখেন মানে কতটা সুন্দর হয়েছে ভাত, কিন্তু পুরাই কিন্তু জরজরা কিন্তু হয়েই গেল।
এই দেখেন ভাই, এই যে
আসলে দেখেন একবারে সিলভারের পাতিলে কিন্তু রান্না করে আপনাদেরকে দেখানো হইলো। যারা এই ধরনের চুলার মধ্যে সিলভারের পাতিলে রান্না করা যায় কিনা আমরা কিন্তু করে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
জি
আর মাংসটাও কিন্তু একেবারে দেখেন কমপ্লিট হয়েই গেল।
হয়ে গেছে।
আচ্ছা, তো 30 সেকেন্ড সময় আছে, এর মধ্যে আপনারা কমেন্ট করেন, এই ফাঁকে ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন।
আমাদের প্রত্যেকটা ইলেকট্রনিক্স আইটেমের জন্য আমাদের এই প্রোডাক্টটার ক্ষেত্রে আগে বলি আমরা, আমাদের এটার ক্ষেত্রে 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, একদম অফিসিয়ালি গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাবেন। আর আমাদের যে ইরিকা যে আমরা যে চুলাটা দেখালাম, জাদুর যে চুলাটা দেখালাম, এই চুলাটা এখন আমাদের 5 বছরের কয়েল গ্যারান্টি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব। ধামাকা অফার থাকবে সারা বাংলাদেশ থেকে, হোলসেল রেট মাত্র
ধামাকা অফার থাকবে ভাই সারা বাংলাদেশ ভাই, হোলসেল রেট মাত্র 6,500 টাকা, অনলি 6,500 টাকা।
অনলি মাত্র 6500 টাকায় কিন্তু এসএস এর চুলা নিতে পারবেন, inverter।
Inverter technology, 70% fast cooking এবং 90% এনার্জি সেভিং।
ওকে, চমৎকার, দেখেন কত সুন্দর।
আরও কিন্তু অফার থাকবে ভাই, যারা তিনটা একসাথে নিবে ভাই, এই যে আপনার চুলা, এই যে আপনার ফুড প্রসেসর আর হলো 7 পিস সেট, তিনটা মিলিয়ে আমাদের অফার প্রাইস, অফার প্রাইস হলো কত?
কি? হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা হলো 3,900 টাকা, এটা হলো 4,500 টাকা, এটা হলো 6,500 টাকা, 14,900 টাকা।
ওকে, দ্রুত বলবেন। হুম হুম
আলাদা করে নিলে এটা এই রেটই থাকবে ফিক্সড। এটা কিন্তু অফার প্রাইস, অফারের উপর আবার অফার দিয়ে দিবে কোম্পানি।
আচ্ছা ওকে, মাত্র
যারা তিনটা একসাথে নিবে মাত্র 13,500 টাকায় এই তিনটা অফারে পেয়ে যাবেন ফুল প্যাকেজে, মাত্র 13,500 টাকায় একটা চুলা, একটা ফুড প্রসেসর, একটা 7 পিস সেট।
ফুল প্যাকেজ 13,500। ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার এই চুলা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।